বর্ষা মৌসুমের অন্যতম সহজলভ্য ফল হচ্ছে লটকন। লটকনে এমন সব উপাদান রয়েছে যা কোলন ক্যান্সার সহ বিভিন্ন জটিল অসুখ সারাতে সাহায্য করে। পুষ্টিবিদদের মতে লটকনে কোনো রকমের ক্ষতিকর উপাদান নেই, তাই ছোট বড় সকলে এই ফলটি খেতে পারে। ভিটামিন ও খনিজে ভরপুর এই ফলটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। লটকন খেলে বমি বমি ভাব দূর হয়। লটকনে থাকে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ত্বক, দাঁত ও হাড় মজবুত করতে লটকন মৌসুমি ফলের মধ্যে অন্যতম। প্রতিদিন অন্তত 2 থেকে 3টি লটকন আপনার শরীরে ভিটামিন সি গ্রহণে সহায়তা করবে। খনিজ, ভিটামিন এবং মিনারেলে ভরপুর এ ফলটি বেরিবেরি জাতীয় রোগ থেকেও মুক্ত থাকতে সহায়তা করে। লটকনে রয়েছে ভিটামিন বি1, বি2, ভিটামিন সি। এছাড়াও এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা পালন করে। ডায়রিয়া দূর করতে লটকনের পাতার গুঁড়াও বেশ ভালো ফল দেয়। তবে একসাথে বেশি লটকন খাওয়া ঠিক না, এর ফলে শরীরের ক্ষতি হতে পারে।